নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Grihokon ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি, আর সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি, চলো। আর আজকে না সকালবেলা আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি আরও তাড়াতাড়ি। কেন? কারণ হচ্ছে আজকে মেয়ের স্কুলে যেতে হবে, আজকে মেয়ের রেজাল্ট দেবে, মানে ওদের যে ফার্স্ট টার্মের যে পরীক্ষাটা হলো সেই রেজাল্টটা আজকে দেখাবে, গার্জিয়ানদেরকে যেতে হবে, মেয়েকেও নিয়ে যাব ভাবছি আজকে। তো ওই জন্য আমি উঠে আগে রান্না করে নিচ্ছি। আর কালকে না ভাই এনেছিল মাটন, আর কাল রাতে আর রান্না হয়নি, কালকে রাতে অন্য কিছু খাওয়া ছিল, মানে ভাত তরকারি সব রান্না ছিল, খাওয়া হয়েছে, ওই জন্য আর তরকারি ছিল বলে আর মাটনটা করিনি। আর ভেবেইছিলাম যে সকালবেলাই করব। ভাত আর চাটা বসিয়ে দিয়েছি, এখন বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এখন মাটনের আলু আর মশলাগুলো কেটে নেব। আজকে জাস্ট শুধু মাটনের ঝোলই করব আর ভাতই করব, আর কোনো তরকারি করব না, কারণ সকালবেলাটা সত্যি অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি, ওই জন্যই সকালে ওই জন্য এখন শুধু মাটনটা আর ভাত করব, দুপুরের আর কিছু রাখবো না। আর মাটন হলে না কেউ আর অন্য কিছু তরকারি না খেতে চায় না আমাদের। আর এখানে আমি দুবেলার জন্য করব, তো তার জন্য আমি দুবেলার মতনই আলু কেটে নিচ্ছি। আর আজকে ভাইও আসবে বিকালে, ওকে আসতে বলেছি, কারণ ও বেরিয়ে গেছে, একটা কাজ আছে বলে ও বেরিয়ে গেছে। ভাইকে বললাম তোকে বিকালে আসতেই হবে, আর ও বলছিল যে আসবো না। আমি বলছি না, মাটনটা কালকে ও কিনেছে, এবার আমার ওকে না দিয়ে খেতে একটা কেমন লাগছিল, তো তার জন্য ওকে আমি তো জোর করে বলেছি যে তুই বিকালবেলা আসবি কিন্তু। আর ও বললো ঠিক আছে আসবো, তো ওই জন্য আরও রান্নাটা করে নিচ্ছি, ওর জন্য রেখে দেবো, রাতের জন্যও রাখবো। আর ওকে বলেছি যে তোকে আসতেই হবে, আর ওকে না দিয়ে না খেতেও যেন আমার খুব খারাপ লাগছে। আর এখানে আমি পেঁয়াজ আদা রসুন সবটা কেটে নিয়ে তারপরে মাটনটা বসিয়ে দেবো। ঘরের কাজও না অনেক পড়ে আছে, বিছানাও কিছু তোলা হয়নি এখনও, গোছানো হয়নি, পরিষ্কার করতে হবে ঘর। আর ভাবছি রান্নাটা করেই বেরিয়ে যাব, আগে রেডি হয়ে স্কুলটা সেরে, কাছের স্কুলের কাজটা সেরে এসেই না বাড়িতে ভাবছি এসে সমস্ত কিছু কাজকর্মগুলো করব। আর বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এখানে আমার আলু কাটা হয়ে গেছে, এখন বেসিনটা না ধুয়ে নিচ্ছি। সকালে একদম ধোয়া হয়নি, ভুলেও গেছি, অনেক কাজকর্ম করার পর ভাবলাম যে বেসিনটা একেবারে ধুয়ে নিই। আর বেসিনটা আমার প্রত্যেক দিন না ধুলে যেন রান্নাঘরে আমার কাজ করতে ইচ্ছা করে না, জানো তো। বেসিনটা ধুলে পরিষ্কার করে এ করলে তারপরেই আমার ভালো লাগে। আর বেসিনটা এদিকে ধুচ্ছে, আর এদিকে না মাটন বসিয়ে দিয়েছি। মাটনটা কষা ভালো করে আস্তে আস্তে কষা কষা করবো না। আমার কমপ্লিট, আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি, অনেকটা লেট হয়ে গেছে। এখানে আমিও রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে নিয়েছি, আজকে ওকে নিয়ে যাব ভাবছি। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
মেয়ের স্কুল থেকে এসে দেখো বন্ধুরা, আজকে ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ গুছিয়ে যেতে পারিনি। চলো এবার গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে এবার একটু স্নান করব। আর এখানে দেখো আমার গোছানো হয়ে গেছে, গুছিয়ে ভালো করে এখানে কিছু জামা কাপড়ও বেরিয়েছে, জামা কাপড়গুলো কেচে দেবো। দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিলাম, নিয়ে একটু সন্ধেবেলা রেডি হয়ে গেছি। ভাই আসবে বলল, ভাই চলে আসবে বিকালের মধ্যে। আর আমি এখানে রেডি হয়ে গেছি, মেয়েকে একটু এখন পড়তে বসাবো, আর তারপরে সবাই মিলে একটু বাজারে বেরোবো, কারণ ভাই আসবে, ও একটু আসলে বেরোবো সবাই মিলে বলেছি ওকে। আর এখানে ঘর টরগুলো পরিষ্কার আবার করে নিয়েছি, কারণ দুপুরে শুয়েছিলাম। এখন এখন মানে সন্ধে হতে হতে যায়। আর তারপরে ভাই আসলে তারপরে ও আর আমরা সবাই মিলে। ভাই তো সবাইকে জোর করলো যে আমি এসেছি আজকে সবাইকে ফুচকা খেতেই হবে। আর দেখো মেয়ে সাইকেলে বসে আছে, আমার সাইকেল চালানো শেখাবে ভাই আজকে। আর ও আমাকে বলেছে তোকে আজকে সাইকেল চালানো শিখিয়ে ছাড়বই। আর ও বলছে আজকে সবাই মিলে ফুচকা খা, আমি ফুচকা খাওয়াচ্ছি। আমার মেয়ে তো ফুচকা খাওয়ার পোকা। আর দেখো কেমন করে ফুচকা খাচ্ছে ও, ওর ফুচকা খাওয়া দেখে আমার খুব হাসি পায়। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর দেখো বাজারে গিয়ে একটু ঘুরে আমরা আবার এসেছিলাম মাঠে, মাঠে একটু বসে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে ভাই বললো সাইকেল চালানো শেখাবে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও।